আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি প্রেসার কুকার। এই প্রেসার কুকারে আমি গরুর মাংস রান্না করব। আর এখানে নিয়েছি পাঙ্গাস মাছ দুইটা, আমি ভাজি করব। আর বাটা মাছ দিয়ে এখানে নিয়েছি আলু আর বেগুন দিয়ে আমি ঝোল রান্না করব। আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। এখন মাংসটা মাখায়া শুধু পেঁয়াজে ছেড়ে দিব। আমার মাংস মাখানি হয়ে গেছে। যে আমি সব মশলাই মাখায়া নিলাম। এখন দিয়ে দিচ্ছি। কারেন্ট ছিল না, কারেন্টও চলে আসছে। আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আগে আমি এই মাছটা ভাজি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। এদিকে আলু আর বেগুন একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর পাঙ্গাস মাছে আমি সব মশলা মাখায়া ভালো করে লবণ টবণ মাখায়া তারপরে রেখে দিলাম। আমার আলু বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিব, আদা রসুন বাটা। আমি কিন্তু মশলাটা কষানির পরে ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। আমার আলু আর বেগুন দিয়ে বাটা মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি বসিয়ে দিলাম পাঙ্গাস মাছ ভাজা, এপাশে বসিয়ে দিলাম ভাত। এদিকে আমার মাছ ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। আমি মাংসটা নামিয়ে রেখেছিলাম। এখানে আবার দিয়ে দিয়েছি জিরার গুঁড়া আর দুইটা রসুন আর চারটা আলু, কারণ আলুগুলার জন্য আবার আরেকটু কষাইতে হবে। পরে আমি একটু আলুগুলা সিদ্ধ করে নিব। এদিকে ভাতও বলক উঠে গেছে।
এখানে আমার ভাত কিন্তু হয়ে গেছে, আর এখানে গরুর মাংস হয়ে গেছে। আমি এখনই চুলা অফ করে দিব। এখানে মাছ ভাজা করেছি, আর এখানে আলু বেগুন দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল রান্না করেছি। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।